সমকামিতাকে বৈধতার রূপ দিয়ে এই দেশকে অশ্লীলতা একটি অঙ্গরাজ্যে পরিণত করার চেষ্টা করবে। ব্যক্তিকে তথা সমকামী ব্যক্তিকে ফেলে দাও, উপরে নিচে তথা যার সাথে করা হচ্ছে, যে করছে, উভয়কে পাথরে নিক্ষেপ করে হত্যা করো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নূর পারফিউম প্রেজেন্স Tawki Show এর একটি জ্ঞানঘন পর্বে, যেখানে আমরা আলো খুঁজি জীবনের গল্পে, হেদায়েত খুঁজি অভিজ্ঞতার আলোকে, আর উম্মার ভবিষ্যৎ দেখি একজন আলেমের চোখ দিয়ে। আজকের পর্বটি বিশেষ, কারণ আজ আমাদের মাঝে উপস্থিত আছেন এমন একজন আলেম যিনি শুধু মেম্বারের ভাষ্যকার নন, বরং রাজপথের প্রতি উম্মার ব্যথিত হৃদয়ের একজন কণ্ঠস্বর, একাধারে আলোচক, রাজনীতিবিদ এবং বাংলাদেশ খেলাফতে মজলিসের সক্রিয় একজন দায়ী পথপ্রদর্শক। তার জীবনব্যাপী সংগ্রাম, শৈশবের গল্প, ইলমের সফর, বয়ানের প্রভাব আর দ্বীনের পথে দৃঢ় অবস্থান, এসব কিছুই আজ আমরা জানব, শুনব, অনুভব করব। আমি নাইবুল ইসলাম তকি কৃতজ্ঞতা ও শ্রদ্ধার সাথে আজকের পর্ব শুরু করছি, যেখানে শুধু প্রশ্ন নয়, থাকবে ভাবনা, আর শুধু উত্তরই নয়, থাকবে উত্তরণের দিশা। চলুন তবে শুরু করি আজকের বিশেষ পর্ব। একজন আলেম, একজন দায়ী, একজন স্বপ্নবাজ উম্মা প্রেমিক মুফতী মোহাম্মদ আলী বিক্রমপুরীকে সাথে নিয়ে। হযরত কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছেন। আশা করি আপনি এবং আমাদের দর্শকরা সকলে ভালো আছেন।
হযরত, আমরা আপনার সম্পর্কে অনেক কিছু জানতে চাই। আমরা জানতে চাই আপনার শৈশবটা আসলে কেমন কেটেছে।
আলহামদুলিল্লাহ, হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। প্রত্যেকটা মানুষের মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করা দরকার, যাদেরকে আল্লাহ তাআলা মানুষ হিসেবে এই পৃথিবীতে পাঠিয়েছেন। জীব, জানোয়ার, হাইওয়ানাত এর অন্তর্ভুক্ত না করে অনুগ্রহ করে আল্লাহ তাআলা মানুষ হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন। মানুষ হয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করার পরে সেই মানুষকে ঘিরে আল্লাহ তাআলার যেমন অনেক সুন্দর এবং গঠনমূলক উদ্দেশ্য থাকে, ঠিক তেমনইভাবে ওই সন্তানকে ঘিরে মা বাবারও অনেক উদ্দেশ্য থাকে। আলহামদুলিল্লাহ, এই জায়গাটায় আমিও এর ব্যতিক্রম নয়। আমাকে নিয়ে যেমন আমার প্রভু, আমার স্রষ্টা আল্লাহ রব্বুল আলামিন, তিনিও আমাকে একজন আদর্শ মানুষ হিসেবে নিজে যেন একটা পর্যায়ে পৌঁছতে পারি, এজন্য আমার আল্লাহর যেমন অনুগ্রহ আছে, ঠিক তেমনইভাবে আমার মা বাবারও অনেক শ্রম আছে, দোয়া আছে। স্বাভাবিক বা সাধারণ ৮-১০ জন শিশুর জীবন যেমন কেটেছে, আমাদের জীবনও এর ব্যতিক্রম নয়। শৈশবে আমাদের এই খেলাধুলা, দুষ্টামি, তারপরে বিভিন্ন কাজকর্ম যেগুলো আমাদের বাচ্চারা করে থাকে। আমিও আলহামদুলিল্লাহ সেগুলো করেছি এবং একটা পর্যায়ে দুষ্টামির এতটা বেশি দুষ্টামি করেছি যে অনেক মানুষ মনে করেছে যে অন্য যাই হোক তার দ্বারা অন্তত আলেম হওয়া তার পক্ষে সম্ভব হবে না।
স্বাভাবিক মানুষ মনে করে যে যারা বড় আলেমে দ্বীন আছে তাদের জীবনটা মনে হয় শুরু থেকেই আলোয় ভরা, এরকম অনেক মানুষ মনে করে। আসলে কি এটা এরকম, নাকি এমন যে যেহেতু আপনার বাড়ি মুন্সিগঞ্জে, আপনার বাড়ির পাশেই হয়তো পদ্মা নদী আছে, খাল আছে, পুকুর আছে, এই ছোটবেলায় এরকম হয় না যে সবার সাথে একসাথে খালের মধ্যে ডুবোডুবি করতেছি, এরকম হয়েছে?
হ্যাঁ, আমাদের বাড়ি একবারেই পদ্মা নদীর সংলগ্ন। পদ্মা নদীতে অনেক যাওয়া হয়েছে এবং আমাদের আমরা জন্মগ্রহণ করেছি মূলত আমাদের নানি বাসায়। তো ওইটা মাদারীপুরে ছিল। তো ওখানে স্বাভাবিকভাবে আশপাশে নদী, খাল, বিল, পুকুর, নালা অনেক বেশি ছিল। সেখানে আমাদের মামাদের সাথে আমরা মাছ ধরেছি এবং মাছ ধরার প্রতি ভিন্ন একটা আকর্ষণ, আগ্রহ, উচ্ছ্বাস এগুলো সবসময় কাজ করছে।
হযরত, যারা মাদ্রাসা লাইনে লেখাপড়া করে তাদের প্রাথমিক শিক্ষা এরকম হয় অনেক সময়, যেমন ব্যক্তিগতভাবে আমিও প্রথম অবস্থাতে আমরা প্রাথমিক বিদ্যালয়ে কিছু ক্লাস লেখাপড়া করি, এরপরে গিয়ে আমরা দেখা গেছে মাদ্রাসায় ভর্তি হই। আসলে আপনার প্রাথমিক শিক্ষা জীবনটা কিভাবে শুরু হয়েছে?
আলহামদুলিল্লাহ, আমার প্রাথমিক জীবন আপনি যেমনটা বলেছেন এমনটি ছিল। আমাকে প্রথমে স্কুলে ভর্তি করানো হয়েছিল, কিন্তু কেন যেন আমি সেখানে সফল হচ্ছিলাম না বা রেজাল্টে অত উত্তীর্ণ হচ্ছিলাম না। বিশেষ করে অঙ্কতে আমি বেশ দুর্বল ছিলাম, অঙ্কতে ব্যর্থ বললেই চলে। তো সেখান থেকেই মূলত আমার মধ্যে একটা স্পিরিট বা আগ্রহ কাজ করলো যে মনে হয় এই শিক্ষা আমার দ্বারা হবে না, আমি ধর্মীয় শিক্ষাঙ্গনে যাই, ধর্ম সম্পর্কে জানি, এলমে দিন শিখি, সেটা আমার বাবা মার সাথে শেয়ার করি। বিশেষত আমার আব্বা একজন ধার্মিক মানুষ এবং ধর্মপ্রিয় মানুষ। তিনার ইচ্ছা ছিল এবং খুব বেশি আগ্রহ ছিল যেন আমি মাদ্রাসায় পড়ি, আলেম হই এবং আমার আব্বা যদি ইন্তেকাল করে আমার আব্বার জানাজার নামাজটা আমি নিজে পড়াই। মূলত এই সব কিছুকে সামনে রেখেই কওমি মাদ্রাসায় আসা এবং সেখান থেকে ইলমে দিন হাসিল করা।
আপনি প্রথম কোন মাদ্রাসাতে ভর্তি হয়েছিলেন?
আমি সর্বপ্রথম আমার আব্বা এই চিটাগাংয়ে ব্যবসা করতেন, অ্যালুমিনিয়ামের ব্যবসা। তো সেখানেই আব্বা যেখানে থাকতেন তার পাশেই একটি নুরানি হাফেজিয়া মাদ্রাসায় মূলত আমি ভর্তি হই আপনার কিতাব বিভাগে, মানে নুরানি শেষ করার পরে কিতাব বিভাগে ভর্তি হই। তখন হঠাৎ করে মনে হলো যে আমি নুরানি শেষ করে কিতাব বিভাগে চলে আসলাম, আমার তো হেফজ পড়া দরকার, আমি তো 30 পারা কোরআনের হাফেজ হতে চাই। তো আব্বা যেহেতু ধর্ম সম্পর্কে ততটা সচেতন নয়, তো আব্বাকে বললাম যে কোরআনে কারীম মুখস্থ করা দরকার। যদি এখন নুরানি শেষ করার পরে আমি কিতাব বিভাগে ঢুকে যাই, কয়েকটা ক্লাস পড়ে ফেলি, তাহলে হয়তো হাফেজ হওয়া আমার পক্ষে আর কোনো দিনই সম্ভব হবে না।
সম্ভব।
তো এটা চিন্তা করে আব্বাকে বললাম, ফ্যামিলিকে বললাম যে আমাকে এখনই কিতাব বিভাগ থেকে সরিয়ে আমাকে হেফজ বিভাগে ভর্তি করিয়ে দেওয়া হোক। আলহামদুলিল্লাহ ওনারা এটা গ্রহণ করলেন এবং হেফজ বিভাগে আমি পড়া শুরু করলাম। আমার মনে আছে চিটাগাং সেই নুরানি হাফেজিয়া মাদ্রাসায় আমি ১৩ পারা কোরআনে কারীম মুখস্থ করি এবং পরবর্তীতে আমি হেফজ কমপ্লিট করি। আপনারা অনেকে চিনবেন, আমাদের লৌহজঙ্গের খুব স্বনামধন্য দিনী প্রতিষ্ঠান মেদিনীমণ্ডল কোরআনিয়া মাদ্রাসা। আমি ওই মাদ্রাসায় এক বছরে ১৭ পারা মুখস্থ করি এবং সেখান থেকেই কোরআনে কারীম পড়া বা কোরআন কারীম মুখস্থ এটা আমি কমপ্লিট করি।
মাশাআল্লাহ। আচ্ছা, এই আমাদের গ্রাম অঞ্চলে বিশেষ করে, গ্রাম অঞ্চলে না শুধু, প্রত্যেকটা বাবার একটা স্বপ্ন থাকে যে আমার ছেলে হাফেজ হোক, আমার ছেলে বড় আলেম হোক। এই যে এখন যে আপনি যখন হেফজ শেষ করলেন, আপনার বাবা মায়ের অনুভূতিটা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ আমার আব্বা আম্মার অনুভূতি সেটা তো আর ভাষায় বলে শেষ করা যাবে না। সেটা দেখার মতো একটা মানে পরিস্থিতি ছিল, যার পর নাই তারা সন্তুষ্ট হয়েছেন এবং বলতে গেলে তাদের জীবনের সবচেয়ে বড় টার্গেট এবং উদ্দেশ্যই তখন মনে হয়েছে যে তারা সফল হয়েছে বলে তাদের চোখ, মুখ এবং ভাষার মাধ্যমে সেটা তারা প্রকাশ করেছে।
হযরত হেফজ শেষ করার পরে তারপরে কিতাব বিভাগে তো ভর্তি হয়েছেন, কোথায় ভর্তি হলেন?
হেফজ শেষ করার পরে আমি মেদিনীমণ্ডল কোরআনিয়া মাদ্রাসাতে কিতাব বিভাগে ভর্তি হই এবং নাহবিমে পর্যন্ত সেখানে পড়ি। সে শীর্ষস্থানীয় আলেমে দিন, মুরব্বী আলেমে দিন, মর্দে মুজাহিদ আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুরীর মাদ্রাসায় আমি হেদায়েতুন নাহু থেকে দাওরায়ে হাদিস শেষ করি। এরপরে আমি ইফতা বিভাগ করি, দারুল ইফতা বা তাখাসসুস ফিল ফিকহি ওয়াল ইফতা, যেটা আমি ইসলামী আইন বিভাগ, এটা আমি পড়াশোনা করি হচ্ছে নারায়ণগঞ্জে ডিআইটি হজরতের যে প্রতিষ্ঠান শেখ আব্দুল আওয়াল সাহেবের হাজিপাড়া মাদ্রাসাতে। সেখান থেকে আমি ইফতা কমপ্লিট করার পরে যেটা হাদিসের উপরে ডক্টরেট সেটা কমপ্লিট করি আমাদের বাংলাদেশের আল হাইয়াতুল উলিয়া লিল জামিআতিল কওমিয়া আল্লামা শেখ মাহমুদুল হাসান দামাত বারাকাতুহুমুল আলিয়ার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান যাত্রাবাড়ি বড় মাদ্রাসা থেকে। এরপরে আলহামদুলিল্লাহ আমাদের ধারাবাহিক তালিমে মেহনত শুরু হয়।
যখন লেখাপড়া করেছেন বা যখন আপনি ছোট্ট মোহাম্মদ আলী ছিলেন, তখন আপনার বাবা মার এমন কোনো কথা মনে পড়ে যে কথাটা আপনাকে অনুপ্রেরণা যোগাইছে যে হ্যাঁ, এই কথাটা শোনার পরে আমার পড়ালেখার প্রতি আগ্রহ বেড়ে গেছে, বা এমন একটা কথা যে কথাটা আমার এখনো বারবার মনে পড়ে যে আমার আব্বা এই কথাটা বলেছিল বা আম্মা এই কথাটা বলেছিল, বারবার মনে পড়ে, এমন কি কোনো কথা আছে?
আমি একটা সময় সাইকেল চালাইতাম, তখন আমার আব্বার একটা কথা ছিল যে যখনই তুমি সাইকেল চালাইবা তখন বাম পাশ দিয়ে যাইবা। তো এটা আব্বার ওই কথাটা আমি যতদিন সাইকেল চালিয়েছি, অনেক বছর পর্যন্ত সাইকেল চালানো আমারও হতো। এখনও আমি তারাবি পড়াই আমাদের রৌদ্রপাড়া বাগড়া শ্রীনগরের মধ্যে, শ্রীনগরের শেষ সীমানায়। সেখানে প্রতি রমজানে আমি সাইকেলের মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াত করি। আব্বার ওই কথাটা এখনও আমি আমলে নেই যে আমার বাম সাইড দিয়ে চলতে হবে, আমার আব্বা আমাকে বলছে।
হযরত, আপনি এখন শত শত হাজার হাজার ছাত্রের উস্তাদ। আচ্ছা, আপনি যদি এমন একটা সুযোগ পান যে ছাত্র মোহাম্মদ আলীকে আপনি একটা উপদেশ দিবেন, তাহলে আপনি কি উপদেশ দিতেন?
যে কোনো কাজ এখলাসের সাথে করা, যে নিজেকে হাইলাইট করা, ভাইরাল করা, মানুষের সামনে নিজেকে খুব বড় করে উপস্থাপন করা, এগুলো না করা, লিল্লাহিয়াতের জন্য করা, এখলাসের সাথে করা, একনিষ্ঠতার সাথে করা। যদি সেটা ঠিক থাকে, তোমার যেটা মনের উদ্দেশ্য ওইটা আল্লাহ তাআলা এক সময় কামিয়াব করে দিবেন, তুমি মানুষের সামনে নিজেকে প্রসিদ্ধ করতে পারবা।
হযরত, আমরা আপনার শৈশব নিয়ে শুনলাম। শৈশব বিষয়টা মানুষ মনে করে যে বড় বড় আলেমরা এমনিতেই আলেম হয়ে গেছে, কিন্তু বিষয়টা এমন না। প্রত্যেকটা আলেম বড় একজন আলেম হওয়ার পেছনে আসলে অনেক ত্যাগ থাকে, তিতিক্ষা থাকে। অবশ্যই প্রত্যেকটা ছাত্রের হয়তো এই ত্যাগ তিতিক্ষা স্বীকার করে তারপরেই সামনে আগানো উচিত। যাই হোক, ছাত্র জীবন শেষ হলো, উস্তাদ জীবন শুরু হলো। শুরুতেই একদম প্রথম খেদমত কোথায় করলেন?
আমি প্রথম খেদমত করেছি আপনাদের হাসারাতে লস্করপুর আজিজিয়া মাদ্রাসায়।
ও।
মুফতি আবুল খায়ের ভাই আমাদের সিনিয়র, মধুপুর মাদ্রাসার ফারেগিন ফুজালাদের মধ্যে অন্যতম। মুফতি আবুল খায়ের ভাই মাদ্রাসায় নাজামের কালিমাত হিসেবে আমি 5-6 মাস দায়িত্ব পালন করি। এরপরে বছর শেষ হয়ে যায়, আমি তখন এই ঢাকার ঐতিহ্যবাহী মাদ্রাসাতুস সালমান যে প্রতিষ্ঠানটা এই ভিত্তি স্থাপিত হয়েছে আমাদের বর্তমান মাআদের ইলমি দারুল উলুম দেওবন্দের মুফতি ও মুহাদ্দিস আল্লামা সাইয়্যিদ মুফতি সালমান মনসুরপুরি, যিনি হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির নাতি, ওনার নামে। তো এই প্রতিষ্ঠানে আমি দারুল ইফতায় মুশরিফ নয় বরং সহকারী মুফতি হিসেবে নিয়োগ হই এবং সেখানে আমি আমার কর্মজীবনের প্রায় 5টি বছর অতিক্রান্ত সেখানে হয়, 5 বছর অতিক্রম করি। এরপরেই আলহামদুলিল্লাহ সবার দোয়া এবং বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহে আমি জামিয়া ইসলামিয়া হালিমিয়া মধুপুর মাদ্রাসার উস্তাদ হিসেবে নিয়োগ হই।
হযরত, এখন আপনি খতিব হিসেবে কোথায় আছেন?
আপনার যাত্রাবাড়ি ঐতিহ্যবাহী লাল মসজিদ, যেটা শহীদ ফারুক রোডে অবস্থিত, সাততলা মসজিদ, যেখানে আমাদের বিবাড়িয়ার গর্ব এবং সারা বাংলাদেশের প্রখ্যাত ওয়ায়েস আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি 17 বছর খতিব ছিলেন। সেই লাল মসজিদে এখন আজকে 6 মাস যাবৎ দায়িত্ব পালন করে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মুফতি মোহাম্মদ আলী বিক্রমপুরীকে আমরা এখন শুনতেছি, জানতেছি, বাট মোহাম্মদ আলী বিক্রমপুরী সম্পর্কে জানার আগে আমরা জানতাম মোহাম্মদ আলী বিক্রমপুরী একজন বক্তা। আচ্ছা, বক্তা মোহাম্মদ আলী সর্বপ্রথম কোথায় আসলে মঞ্চে দাঁড়ান?
আসলে এই বক্তা হিসেবে বক্তৃতার ময়দানে যাওয়ার ক্ষেত্রে যেটা মূল চালিকা শক্তি হিসেবে কাজ করেছে সেটা হচ্ছে মাওয়া মেদিনী মণ্ডল কোরআনিয়া মাদ্রাসায় এবং মধুপুর মাদ্রাসায় আমাদের সাপ্তাহিক সেমিনার হতো। সেখানে আলহামদুলিল্লাহ দাঁড়িয়ে বক্তব্য দিয়েছি এবং আমার মনে আছে প্রথম প্রথম যখন বক্তব্য দেওয়ার জন্য আমি দাঁড়াই তখন আমার হাত পা কাঁপতেছিল। আমার সামনে যে টেবিল ছিল সেই টেবিলের উপরে হাত ভর দিয়ে আমি বক্তব্য দেওয়া শেষ করি। আলহামদুলিল্লাহ সেখানে যেহেতু ছাত্রদের সামনে উস্তাদদের সামনে কথা বলেছি, এরপরে মাঠে আলহামদুলিল্লাহ সময়ের পরিবর্তনে কথা বলা শুরু করেছি। এবং
আলহামদুলিল্লাহ, এখন আমরা আপনাকে সোশ্যাল মিডিয়াতে দেখি, আপনার বয়ান শুনে আমরা মুগ্ধ হই। আমরা কিন্তু জানি আপনি শুধু বক্তৃতার মঞ্চে না, আপনি কলম দিয়েও দিনের খেদমত করতেছেন। আসলে আপনি এখনো পর্যন্ত কয়টা বই প্রকাশ করেছেন? আর সবথেকে মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা যে কোন বইটা আপনাকে সবথেকে বেশি আত্মতৃপ্তি দেয়?
আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের একজন বিজ্ঞ আলেমে দ্বীন আল্লামা আবু তাহির মিসবাহ সাহেবের একটি উক্তি আছে। উক্তিটি হচ্ছে যে মানুষ বড় হওয়ার ক্ষেত্রে সে অনেকগুলো পরিচয় অনেক সময় দিয়ে থাকে। আমি নিজেকে বড় হিসেবে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে দুটি পরিচয় দেই। এক নম্বর আমি একজন লেখক, দুই নম্বর আমি একজন শিক্ষক। তা আলহামদুলিল্লাহ হুজুরের সাথে অ্যাড করে আমিও বলি যে মানুষ পরিচয় দেওয়ার ক্ষেত্রে হয়তোবা অনেক কিছুই ব্যবহার করে, কিন্তু আমার ব্যক্তিগত পরিচয় দেওয়ার ক্ষেত্রে আমি তিনটি বিষয়কে সামনে আনি। এক, আমি একজন শিক্ষক, দুই, আমি একজন লেখক, তিন নম্বর আমি একজন আলোচক। তো সেক্ষেত্রে আমার আলহামদুলিল্লাহ লেখালেখির ময়দানেও কিঞ্চিত পদচারণা রয়েছে এবং এই পর্যন্ত আমার আলহামদুলিল্লাহ 4-5টা বই বের হয়েছে এবং বেশ কিছু বই বের হওয়ার পথে, প্রকাশিত হওয়ার পথে। আমি যে বইগুলো লিখেছি এর মধ্যে গত বছর নাসাদ পাবলিকেশনস থেকে আমার একটি বই বের হয়েছে সম্মিলিত মোনাজাত শিরোনামে। সম্মিলিত মোনাজাত একটি তাত্ত্বিক পর্যালোচনা এই নামে এই বইটি আলহামদুলিল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত যথেষ্ট পরিমাণে দলিল সমৃদ্ধ তথ্য নির্ভর আলোচনা এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং বাংলাদেশের অনেক বড় বড় আলেমদের হাতে এই বই গিয়েছে, প্রত্যেকেই এ বইয়ের যথেষ্ট প্রশংসা করেছেন এবং আমার অন্যান্য বইগুলোর মধ্যে হতে এই বইটাকে আমি আমার সবচেয়ে বেশি উন্নতির মাধ্যম মনে করি।
আমরা জানতে পেরেছি আপনি বাংলাদেশ খেলাফতে মজলিসের সাথে সম্পৃক্ত আছেন। সবাই রাজনীতি করে, সবার মনে অনেক আশা থাকে, মানুষ অনেক সময় আমাদেরকে অনেক কিছু বলে বাট করে দেয় না। আপনি রাজনীতিতে ঢোকার পেছনে আসলে আপনার স্বপ্নগুলো কি, আপনি কি বাস্তবায়ন করতে চান, আপনার দৃষ্টিভঙ্গি আমরা জানতে চাই।
যেহেতু শেখুল হাদিস আল্লামা আজিজুল হক নাওয়ারাল্লাহু মারকাদাহুকে আমরা ছোট সময় থেকেই ওনার কথা শুনেছি, ওনার লিখিত গ্রন্থ থেকে উপকৃত হয়েছি, বিশেষ করে ওনার ছাত্র এবং সন্তানদের মধ্যে আল্লামা মামুনুল হক, আল্লামা মাহফুজুল হক, ওনাদেরকে আমরা চিনি এবং দূর থেকে ওনাদেরকে অনেক শ্রদ্ধা করি। সেই মুনাসেবাতেই মূলত বাংলাদেশ খেলাফত মজলিসের সাথে আমার সম্পৃক্ত হওয়া এবং থানার সভাপতি এবং জেলার সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছি। রাজনীতি নিয়ে তেমন পরিকল্পনা আগে ছিল না, তবে পরবর্তীতে দেখলাম যে যদি রাজনীতির ময়দানে আলেমদের পদচারণা না থাকে, রাজনীতিতে যদি আলেমরা না আসে, তাহলে এই জাহেল সমাজ ব্যবস্থা এবং সমাজের ইসলাম বিদ্বেষী চক্র তারা ইসলামকে দুমড়ে মুচড়ে শেষ করে দিবে এবং দেশ থেকে নীতি নৈতিকতাকে সম্পূর্ণরূপে বিলীন করে দেওয়ার ষড়যন্ত্রের জোয়ারে মেতে উঠবে। এজন্য আমি ভাবলাম যে যদি আমরা কোনো রকম এই ডেমোক্রেসি নিয়ে যদিও অনেক ধরনের মন্তব্য আছে, অনেক ধরনের কথা আছে, তবে এগুলোকে আমরা হারাম মনে করেই এই ডেমোক্রেসি বা প্রচলিত গণতন্ত্রের উপায়ে সিস্টেমে আমরা রাজনীতির সাথে সম্পৃক্ত হয়েছি। আর আমাদের ধ্যান ধারণা হচ্ছে যদি আলহামদুলিল্লাহ একটা পর্যায়ে আমরা মাঠ প্রস্তুত করতে পারি, আলেমদের পক্ষে মানুষের গণজোয়ার তৈরি করতে পারি, তাহলে এই দাওয়াতের মাধ্যমেই আশা করি এক সময় দেশে একটা বিপ্লব সাধিত হবে এবং সেই বিপ্লবের মাধ্যমে দেশে খেলাফত ইসলাম অথবা এমারত ইসলাম কায়েম করা সম্ভব হবে। আর তখনই সমাজ থেকে দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসী, মাদক, ছিনতাই, খুন, ধর্ষণ এগুলোকে সম্পূর্ণরূপে বিলীন করে একটা সোনালি শাসন ব্যবস্থা কায়েম করা সম্ভব হবে।
আসলে সৎ লোকের হাতে যদি আমরা আমাদের এই সমাজটাকে তুলে দিতে পারি, সমাজের পরিবর্তন আসলে সুনিশ্চিত।
তুলে দিতে পারি।
মাশাআল্লাহ। হযরত, বর্তমান যে একটা ইস্যু সেটা হলো জাতিসংঘের মানবাধিকার অফিস। আসলে আমরা এটা জানতে চাই সর্বপ্রথম আপনার কাছ থেকে যে জাতিসংঘের মানবাধিকার অফিসটা মূলত কি? এটা জানার, এটা বলার একটা উদ্দেশ্য এটা, যদিও এটা কোনো রাজনৈতিক মঞ্চ না, তারপরেও এটা কেন জানতে চাই সেটা হলো অধিকাংশ ফেসবুকের পোস্টে অথবা কমেন্টে দেখা যায় মানুষ মনে করতেছে যে জাতিসংঘের মানবাধিকার অফিসটা বাংলাদেশের জন্য খুবই উপকৃত একটা বিষয়, আলেম সমাজ কেন তার বিরোধিতা করতেছে, এই সম্পর্কে একটু জানতে চাই।
আলহামদুলিল্লাহ, বর্তমান সময়ের প্রেক্ষাপটে আমি বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। দেখুন, এখানে আমি কয়েক মিনিট সময় নিই, দর্শকদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে একটু মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন এবং শেয়ার করবেন ভিডিওটা। জাতিসংঘের মানবাধিকার অফিস যদিও বাহ্যিকভাবে আমাদের কাছে মনে হয় এটা কোনো উপকারী জিনিস রাষ্ট্রের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য, বাস্তবিক অর্থে জাতিসংঘের মানবাধিকার অফিস তথা OHCHR তথা Office of the United Nation High Commissioner for Human Rights তথা জাতিসংঘের মাধ্যমে পরিচালিত একটি সংস্থা, যারা বিভিন্ন দেশে তাদের অফিস খুলে বসে এবং কিছু কার্যক্রম পরিচালনা করে। এটাই হচ্ছে জাতিসংঘের মানবাধিকার অফিসের ব্যাখ্যা।
এখন দ্বিতীয় কথা হচ্ছে যে এরা এই অফিস খুলে মূলত কি করতে চায়। দেখুন, এরা এই অফিস খুলে তাদের মূল টার্গেট হচ্ছে যে শরিয়া নীতি, শরিয়া আইন বা ইসলামী শরিয়া ভিত্তিক আইন যেন কোথাও প্রণীত না হয়, এই আইন যেন কোথাও বাস্তবায়ন না হয়, এটা হচ্ছে তাদের মূল টার্গেট। ২ নম্বর হচ্ছে তাদের এই অফিস খোলার মাধ্যমে টার্গেট হচ্ছে সমকামিতা তথা পুরুষ পুরুষের সাথে, নারী নারীর সাথে যে মেলামেশা এবং অবৈধ ফিজিক্যালি সম্পর্কে জড়ানো, এগুলোকে নর্মালাইজড করা নয়, বরং এগুলোকে আইন সিদ্ধ করা এবং বৈধতার রূপ দেওয়া। কারণ আমরা আমাদের এই বাংলাদেশের প্রেক্ষাপটে জানি, এখনও পর্যন্ত বাংলাদেশের সংবিধান অনুযায়ী এই সমকামিতা এটা জঘন্য অপরাধ বলে বিবেচিত এবং যারা এই অপরাধের সাথে জড়িত হবে রাষ্ট্র তাদের বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা নিবে, এটা হচ্ছে বাংলাদেশের আইন। কিন্তু যদি আমাদের দেশে পশ্চিমা এই সভ্যতা, পশ্চিমা এই কালচার যদি চাপিয়ে দেওয়া হয়, তাহলে এদেশের সমস্ত ওলামায়ে কেরাম এই ব্যাপারে একমত, অতি সত্বর তারা সমকামিতাকে বৈধতার রূপ দিয়ে এই দেশকে অশ্লীলতা এবং বেহায়াপনার একটি অঙ্গরাজ্যে পরিণত করার চেষ্টা করবে। এজন্য আমরা ওতপ্রোতভাবে এটার বিরুদ্ধে সর্বোচ্চ পর্যায়ের চেষ্টা চালিয়ে যাচ্ছি যেন কোনোভাবেই এই জাতিসংঘের মানবাধিকার অফিস বাংলাদেশে পরিচালিত না হয় এবং এটা বাংলাদেশে ওপেন করা না হয়।
জাতিসংঘের বিষয়টা বলার ক্ষেত্রে যে বিষয়টা আনলেন, সমকামিতা বা লেসবিয়ান বলে আমরা জানি, এই সমকামিতা বলতে আসলে আপনি কি বোঝাতে চাচ্ছেন, প্লাস এই সমকামিতা সম্পর্কে ইসলাম কি বলে?
জি প্রিয় দর্শক শ্রোতা, সমকামিতা ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে এক জঘন্য অন্যায় কাজ, যেটা কোনো মানুষ করতে পারে না। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন পুরুষ নারীর দিকে, নারী পুরুষের দিকে আকর্ষিত হবে, এটা স্বাভাবিক নিয়ম। কিন্তু পুরুষ পুরুষের সাথে, নারী নারীর সাথে মেলামেশা করা, এটা কোনোদিনও ইসলাম বরং সভ্য কোনো সংস্কৃতি এটাকে সমর্থন করতে পারে না। এটা এতটাই জঘন্য নিয়ম, কোরআনে করিমের সূরায়ে হুদের গালেবান ৮২ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ফালাম্মা জা আমরুনা জাআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজ্জিলিম মানদুদ। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি এই ভয়াবহ রোগে আক্রান্ত ছিল, তারা এই লেসবিয়ান বা সমকামিতার মহামারীতে লিপ্ত ছিল। আল্লাহ তাআলা এতটাই ক্ষিপ্ত হয়েছেন যে পুরো জনপদকে আল্লাহ তাআলা উল্টে দিয়েছিলেন। ২ নম্বর বিষয় হচ্ছে, দেখুন, এই সমকামিতা এতটাই জঘন্য ইসলামের দৃষ্টিকোণ থেকে আল্লাহ রসুল বলেন, উরজুমুল আলা ওয়াল আসফাল উরজুমুহুমা জামিআন। মুসনাদ আহমদ ইবনে হাম্বলের মধ্যে ইমাম আহমদ হাদিস এনেছেন যে এই সমকামিতার রোগে যারা আক্রান্ত, উপরে নিচে তথা যার সাথে করা হচ্ছে, যে করছে, উভয়কে পাথরে নিক্ষেপ করে হত্যা করো। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ইনদারু ইলা আলাল জিদার ফিল করিয়া, একটা শহরের মধ্যে, একটা গ্রামের মধ্যে সবচেয়ে উঁচু বিল্ডিং, ভবন বা দেয়াল কোনটা আছে এটাকে আগে দেখে বের করো, তারপরে সেখান থেকে ফায়ুরমা আর লুতি, সেখান থেকে লুতিকে তথা সমকামী ব্যক্তিকে ফেলে দাও, উল্টিয়ে ফেলো, যদি সে মারা যায় তো ভালো, যদি মারা না যায় তাহলে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করো। এটা এত জঘন্য অপরাধ। কাজেই আমাদের দেশে এই অফিস খুলে সমকামিতার মতো এই জঘন্য পাপাচারকে আমদানি করা হবে, পাশ্চাত্যের এই কালচার, এটা কোনোদিন সভ্য নাগরিক হিসেবে আমরা বরদাস্ত করতে পারি না। সর্বশেষ বিষয় হচ্ছে, দেখুন, এই সারা পৃথিবীতে জাতিসংঘের অধীনে রাষ্ট্র রয়েছে 193টি, সেখানে মাত্র 18টি রাষ্ট্রে জাতিসংঘের মানবাধিকার অফিস রয়েছে। আমি যদি কয়েকটি রাষ্ট্রের নাম বলি, যেমন মৌরিতানিয়া, এরপরে লাইবেরিয়া, সুদান, ফিলিস্তিন, মেক্সিকো, তারপরে আপনার ইউক্রেন, হ্যাঁ, এই সমস্ত Yemen, Chad, Guinea, Burkina Faso, এই সমস্ত রাষ্ট্রে জাতিসংঘের মানবাধিকার অফিস রয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এর প্রত্যেকটি রাষ্ট্রেই যুদ্ধ, বিগ্রহ, সংঘাত এগুলো চলমান রয়েছে এবং দায় করা হচ্ছে এর জন্য সর্বসম্মতিক্রমে দায় করা হচ্ছে এই জাতিসংঘের মানবাধিকার অফিসকে। এই যুদ্ধগুলো বাঁধানোর পিছনে তাদের অবদান রয়েছে। তাহলে যে সমস্ত রাষ্ট্রে মানবাধিকার অফিস আছে সে সমস্ত রাষ্ট্রেই তারা মানুষের অধিকার নিশ্চিত করতে পারতেছে না, তাহলে আমাদের দেশে তাদের অফিসের কোনো প্রয়োজন নেই, কোনো দরকার নেই। আলহামদুলিল্লাহ আমাদের রাষ্ট্র ব্যবস্থা সব কিছুই উন্নত আছে, সোশ্যাল মিডিয়া উন্নত, প্রযুক্তি উন্নত, কাজে এই রাষ্ট্রে এই জাতিসংঘের মানবাধিকার অফিস আমরা অন্তত এদেশের 5% নাগরিকও চাই না।
হযরত, এই একটা সোশ্যাল মিডিয়ার কথা বলার পর একটা বিষয় মনে আসলো। অধিকাংশ মানুষ যখন দেখে যে একজন বিজ্ঞ আলেমে দিন, একজন উঁচু মানের আলেম, সে সোশ্যাল মিডিয়ায় তার ফেসবুক আইডি আছে, তার ইউটিউবে তার চ্যানেল আছে, টিকটকে তার আইডি আছে, ইনস্টাগ্রামে সে ইনস্টাগ্রাম ইউজ করতেছে। এই সোশ্যাল মিডিয়াতে কেন আলেম সমাজ, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন বা আপনি সোশ্যাল মিডিয়া কিভাবে মেনটেন করেন?
আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি মনে করি সোশ্যাল মিডিয়া ব্যবহারের কারণে কারো যদি এমন মনে হয় যে তার সময় নষ্ট হবে, সে গুনাহের মধ্যে জড়িয়ে পড়বে, তাহলে তো বিরত থাকার কোনো জুড়ি নাই, বিরত থাকা ভালো, উত্তম। তবে বর্তমান প্রেক্ষাপট আর সিচুয়েশনের দাবি হচ্ছে আলেমদের এই ময়দানে কাজ করা, নীতিনৈতিকতার সাথে কাজ করা। কারণ আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে প্রচুর বাতিল ফেরকা, ইসলাম বিদ্বেষী চক্র এবং অনৈতিক ভিডিওর যেই আমদানি রপ্তানি, এগুলো এতটাই মহামারী রূপ ধারণ করেছে, যদি আলেমদের বয়ান, আলেমদের আলোচনা, আলেমদের ভিডিও, আলেমদের ইউটিউব চ্যানেল এগুলো যদি সক্রিয় না থাকে, তাহলে মানুষ দেখার মতো কোনো ভালো এবং তার চরিত্র উৎকর্ষ সাধনে এরকম কোনো ভিডিও তাদের সামনে দৃষ্টিগোচর না হলে তখন তারা স্বাভাবিকভাবেই এই অনৈতিক কাজের মধ্যে জড়িয়ে পড়বে এবং অনৈতিক অরুচিকর ভিডিওগুলো তারা দেখে তাদের চরিত্র এবং জীবন যৌবনকে ধ্বংস করে ফেলবে। এই জন্য আমি মনে করি যে আলেমদের এই ময়দানে কাজ করা দরকার, বাকি তার আগে আল্লাহর ভয় অন্তরের মধ্যে লালন করে কাজ করা দরকার। তাতে কি হবে, অন্তত নিজে গুনাহের মধ্যে জড়াবে না, উম্মতের কল্যাণার্থে সে কাজ করে যাবে। আলহামদুলিল্লাহ আমাদের অনেক আলেমের মাধ্যমে এরকম আলেমের মাধ্যমে এমন কাজ হচ্ছে বলে আমরা মনে করি। দ্বিতীয় বিষয় আপনি যেটা জিজ্ঞেস করেছেন যে আমি কিভাবে সোশ্যাল মিডিয়া সামাল দেই বা হ্যান্ডেল করি। দেখুন, আমাদের রিসালাতুল মুস্তারশিদিনের মধ্যে আমি নিজে পড়েছি, যদি মানুষের জীবনটাকে একটা রুটিন অনুযায়ী পরিচালনা করা যায় তাহলে সেই জীবনটাই সার্থক জীবন। সেক্ষেত্রে আমাদের আকাবিরদের ঘটনা আমি পড়েছি রিসালাতুল মুস্তারশিদিনের মধ্যে যে কানাবিল কুফাতি সালাসাতুম মিনাল আইম্মা লাউ কিলা লি আহলিহিম আন্নাকা তামুতু গাদান লা ইয়াজিদু আন ইয়াস্তাতিয়া মিন আমালিহিম শাইআন, যে কুফায় তিনজন আলেম এমন ছিলেন, যদি আগামীকালকে তাদেরকে বলা হতো যে আগামীকালকে আপনারা মারা যাবেন, তাহলে আজকের আগে যে আমল করেছে আজকে ঠিক সেই আমলই করবে, এর বেশি করবে না। মানে মৃত্যু নিশ্চিত জানার পরেও তারা আমলের মধ্যে বাড়াবে না, এর আগে যে আমলটা করেছে আজকেও সেই আমলটাই করবে। মানে জীবনটা তাদের রুটিন অনুযায়ী ছিল। আমার নামও মনে আছে, মোহাম্মদ ইবনে সুকা, আমর ইবনে ফয়সাল মুলাই, ইয়াহিয়া ইবনে সাইদ তামিমি। তো আমি মূলত আমার জীবনটাকে এভাবে রুটিন অনুযায়ী পরিচালনা করতে চাই এবং করি, মোটামুটি চেষ্টা করি। সেই ক্ষেত্রে আমার ফেসবুক চালানোর ক্ষেত্রে একটা সময় ভাগ করা আছে, যে সময়টাতে নির্দিষ্ট কাজ বা শিডিউলকে সামনে রেখে আমি কাজ করি। সবসময় সেদিকে আমি মনোযোগ বা মনোনিবেশ করি না। এই জন্য আলহামদুলিল্লাহ কিছুটা হলেও আমি গুনাহ থেকে বা অনৈতিকতা থেকে বিরত থাকতে সক্ষম হচ্ছি।
বর্তমান প্রেক্ষাপটে আমাদের যে যুব সমাজ আছে, যারা সারাদিন সোশ্যাল মিডিয়াতে পড়ে আছে, যারা বিভিন্ন অশ্লীল রিলস দেখতেছে বা অশ্লীল জিনিসপত্র দেখে সময় আসলে নষ্ট করতেছে, এই আমাদের এই যুব সমাজকে আপনি এক বাক্যে কি বলতে চান, একটা উপদেশ?
আমি আমাদের যুব সমাজ, তরুণ মহল, ইয়াং জেনারেশন, আমি সকলকে বলতে চাই, দেখুন, আল্লাহর ভয় অন্তরের মধ্যে লালন করা। পৃথিবীর প্রত্যেকটি মানুষের মধ্যে যদি আল্লাহর ভয় চলে আসে, দেখুন আমি আমার দোকানের মালিক, আমি আমার মা বাবাকে এতটাই সম্মান করি, শ্রদ্ধা করি, ভয় করি, তাদের সামনে কিন্তু আমি চাইলেও কোনো অন্যায় করব না। অথচ আপনি দুনিয়ার লেভেলে যাদেরকে ভয় পাচ্ছেন তাদের সৃষ্টিকর্তা কিন্তু আল্লাহ তাআলা। এজন্য যদি তাদের ভয়টা, আল্লাহর ভয়টা যদি আমাদের যুব সমাজের অন্তরে চলে আসে, তাহলে তারা ফেসবুক চালাবে, ইউটিউব চালাবে, সোশ্যাল মিডিয়া ইউজ করবে, কিন্তু তারা তাতে গুনাহের মধ্যে জড়াবে না। শেষে আমি হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির কথা অনেক জায়গায় আকবর এলাহাবাদীর কথা হিসেবেও প্রচার করা হয় যে তুম শৌক সে কলেজ মে পড়ো, পারেক মে ফলো, তুম চাহে গুবারে মে উড়ো, চরখ মে জ্বলো, ফেক এফের এক সুখন বান্দায় আ জিসকি রাহে ইয়াদ, তুম আল্লাহ কো আর আপনি হাকিকত কো না ভুলো। যে তুমি পড়তে পড়তে ইউনিভার্সিটিতে পড়বা, তুমি কলেজে পড়বা, বিভিন্ন জায়গায় যাবা, অথবা আকাশ পর্যন্ত তুমি ভ্রমণ করতে পারো, যদি আল্লাহর ভয় তোমার অন্তরের মধ্যে থাকে তাহলে তুমি যাই করো না কেন অন্তত তোমার দ্বারা গুনাহ হবে না, তোমার দ্বারা কোনো অশ্লীলতা, অনৈতিকতা, বেহায়াপনা এগুলো প্রকাশ পাবে না। এজন্য আমার যুবক ভাইদের কাছে, শুধু যুবকদেরকেই নয়, যারাই সোশ্যাল মিডিয়া ইউজ করেন, বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক এবং বিদেশে প্রবাসে আমাদের যে সমস্ত পরিচিতজন আছেন, প্রত্যেকের কাছে আমার একটি উদাত্ত আহ্বান, আমরা সবসময় আল্লাহর ভয় অন্তরে লালন করে চলার চেষ্টা করব।
হযরত, আমরা আলহামদুলিল্লাহ আজকের আড্ডার একদম শেষ মুহূর্তে চলে আসছি। অনেক লং আড্ডা দিলাম। আমরা শেষ মুহূর্তে এতটুকু বলতে পারি, হযরতের শেষ যেই আমাদের জন্য উপদেশ ছিল, আমরা উপদেশটাকে স্মরণ রেখে আমরা আসলে আজকের অনুষ্ঠান শেষ করতে পারি।
জি ইনশাআল্লাহ।